দেখুন, ISF পায়ের তলায় টোটালি মাটি নেই। 200 থেকে 300 কর্মী আর মোটামুটি ISF আছে। আগামী দিনে এই দুর্গাপুজোটা মিটে গেলে দেখবেন একটা মেগা জয়নিং হবে, ISF, CPM এবং বিজেপি ছেড়ে সব শাসক দলের ছত্রছায়ায় আসবে। আমাদের নয়নের মণি মাননীয় শওকত মোল্লার হাত ধরে যোগদান করবে।
আপনি যেখানেই যাচ্ছেন একেবারে শত শত কর্মীবৃন্দ আপনার পিছনে পিছনে সেই প্রোগ্রামে যাচ্ছেন।
দেখুন, এখানে তো আমি বারবার আপনারা আমাকে জিজ্ঞাসা করছেন, বারবার বলছি যে এখানে সংযুক্ত মোর্চা হয়েছিল, সিপিএম, কংগ্রেস এবং ISF জোট হয়েছিল। তো সেখানে একেবারে আপনারা দেখেছেন বেশ কিছুদিন আগে রশিদ গাজী বাবু একটা বলল যে আমরা ISF সঙ্গে নেই। ISFরা কংগ্রেসেও একটা চিঠি করেছিল, যেটা আমি রিসেন্ট খবর পেলাম, সেখান থেকেও ওনাকে মানে যে আমরা ISFকে নেব না জোটে। সুতরাং উনি একেবারে একা হয়ে গেছে, যার জন্য উনি একেবারে ভেঙে পড়েছে। আগামী দেখছে যে যাদের হাত ধরে আমি এমএলএটা হয়েছিলাম সব তো ভেঙে তৃণমূল কংগ্রেসের দিকে চলে যাচ্ছে। কারণ আমাদের মাননীয় শওকত মোল্লা মহাশয় যেভাবে ভাঙড়কে একেবারে ঢেলে সাজাচ্ছে, ভাঙড় আলোয় আলোকিত করে দিয়েছে, মানুষের সাধারণ গরিব মানুষ থেকে সমস্ত ধর্মের মানুষকে তিনি একেবারে একে একে উন্নয়নের পর্যায়ে নিয়ে যাচ্ছে এবং রাস্তাঘাট থেকে বিদ্যুৎ থেকে শুরু করে সব কিছু যেভাবে তিনি ঢেলে সাজাচ্ছেন, তো মানুষ একেবারে তৃণমূল কংগ্রেসটাকে বেছে নিয়েছে। আমাদের যিনি অভিভাবক, গোটা ভাঙড় বিধানসভার যিনি অবজারভার এবং ক্যানিং পূর্বের সম্মানীয় এমএলএ, তানার যে ঐকান্তিক যে প্রচেষ্টা, যে হিন্দু এবং মুসলমানকে যে একই ঐক্যর মধ্যে রাখা, তো তিনি ডাক দিয়েছিলেন। তো আমরা সাংগঠনিকভাবে আমরা তিনটে অঞ্চল থেকে, মানে এদিকে একটা অঞ্চল আছে আর ভাঙড় 1 নম্বর 2 নম্বর টোটাল অঞ্চলের আমরা যারা তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব প্রত্যেকেই আজকের এখানে উপস্থিত ছিলাম সংবর্ধনা উপলক্ষে, যে শারদ সম্মান, সেই সংবর্ধনা উপলক্ষে 2024-এর। কারণ আপনারা দেখেছেন যে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী তিনি সবসময় চায় যে মোরা এক বৃন্তি দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তার প্রাণ। তো আমরা হিন্দুদের এতে যাব, মানে দুর্গাপুজোতে যাব, তাদের সঙ্গে থাকবো, হিন্দুরা আমাদের ঈদে আসবে, মহরমে আসবে, এটাই তো সংস্কৃতি। এবং সেটাই আমাদের গর্বের বিধায়ক মাননীয় শওকত মোল্লা মহাশয় তিনি আজকে করে দেখিয়েছেন।
তবে বহু বাইক নিয়ে বাইক মিছিল করে আপনি একেবারে এই সভাস্থানে পৌঁছেছেন, কি বলবেন?
না, এটা দেখুন, এটা একজন মানে আমি একজন সংগঠক হিসেবে, মানে আমি যখন আসি তখন তো আমার যারা সহপাঠী, যারা আমার সঙ্গে দলটা করে, তৃণমূল কংগ্রেস দলটা করে, তারা তো আসবেই। তো তারা এসছে, কারণ এমএলএ সাহেবের নির্দেশ আছে যে আজকের সাংগঠনিক লোক থাকবে। ISF পায়ের তলায় টোটালি মাটি নেই, ওনারা বুঝে গেছে। 200 থেকে 300 কর্মী আর মোটামুটি ISF আছে। আগামী দিনে এই দুর্গাপুজোটা মিটে গেলে দেখবেন একটা মেগা জয়নিং হবে, ISF, CPM এবং বিজেপি ছেড়ে সব শাসক দলের ছত্রছায়ায় আসবে, আমাদের নয়নের মণি মাননীয় শওকত মোল্লার হাত ধরে যোগদান করবে।